হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করবে আমার মা পুঁটি মাছের ঝাল। তাহলে চলো ভিডিওটা শুরু করি, আর তোমরাও আমাদের সাথে থাকো, পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমেই আমার মা এখানে পুঁটি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিল। লবণ আর হলুদ মাখিয়ে এবারে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেবে। এরই মধ্যে চলো আমরা মশলাটা বেটে নিই। এখানে আমার মা নিয়ে নিয়েছে কিছুটা জিরে, কিছুটা সাদা সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবারে এই মশলাগুলোকে খুব ভালো করে শিলনোড়াতে বেটে নেবে। আমার মা মশলাটা বাটতে থাকুক, ততক্ষণে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছেই আগে পৌঁছে যায়। তো দেখো আমার মায়ের মশলাটা বাটা হয়ে গেছে। তাহলে চলো এবারে কড়াইটা বসিয়ে দিই। আর কড়াইতে এবারে আমার মা দিয়ে দিল কিছুটা সর্ষের তেল, দিয়ে এবারে মাছগুলো দিয়ে দিল। মানে পুরো মাছগুলো কিন্তু আমরা ভাজবো না, কিছুটা মাছ আমরা ভাজছি। তার কারণ হচ্ছে আমার ভাই একদম কাঁচা মাছ ভালোবাসে না, সেই জন্য ওর জন্য অল্প কিছু মাছ ভেজে নেওয়া হচ্ছে। তবে খুব একটা কড়া করে ভাজবো না কিন্তু, ওই দু মিনিট মতো এদিক আর ওদিক, মানে এপিট আর ওপিট জাস্ট তেলে দিয়ে ভেজে নেবো। তো কিছু মাছ আজকে আমরা ভেজে রান্না করব আর কিছু মাছ আমরা কাঁচা রান্না করব। তবে রান্নাটা কিন্তু আমরা একই সাথে করব, মানে একই সাথে রান্নাটা করব। কিছু মাছ ভাজা করব, ভাজা করে রান্না হবে, আর কিছু মাছ কাঁচা রান্না হবে। তো এবারে আমার মা কড়াইতে দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল হলে এবারে মাছগুলো দিয়ে দিল, যে বাদবাকি মাছগুলো আছে। মাছগুলো দিয়ে জাস্ট ওই পাঁচ থেকে দশ সেকেন্ড মতো রেখে এর মধ্যে এবার আমার মা দিয়ে দিল বেটে রাখা মশলাটা, জিরে, কাঁচা লঙ্কা, সর্ষে, যেটা আমার মা বেটে রেখেছিলো সেই মশলাটা দিয়ে দিল। আর দিয়ে দিল কিছুটা মশলা ধোয়া জল। আর এবারে আমার মা দিয়ে দেবে মানে মাছে পরিমাণ মতো জলটা, যেটুকু জল আর কি রান্নাতে আমরা দেবো সেই জলটুকু আমার মা একবারেই দিয়ে দিল। দিয়ে এবারে এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ। লবণটা কিন্তু অবশ্যই দেখে দিতে হবে, কারণ মাছ ভাজার সময় কিন্তু অনেকটাই লবণ দেওয়া, সেই জন্য আমরা এখন অল্প করে লবণটা দিলাম। আর কাঁচা লঙ্কাটা কিন্তু মাস্ট, কাঁচা লঙ্কা তো লাগবেই। তো এবারে কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখা হবে। আর তারপরে ঢাকনা খুলে মোটামুটি দু থেকে চার মিনিট নেড়ে চেড়ে ওপর থেকে কিছুটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু রেডি পুঁটি মাছের ঝাল। আর হ্যাঁ, এই রান্নাটা করতে একদম বেশি সময় লাগে না, খুব কম সময়ে তোমাদের পুঁটি মাছের ঝাল রান্নাটা হয়ে যাবে। দেখতে কেমন হয়েছে বলো তো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত। আমার আবার ছোটো মাছ খুব একটা বেশি ভালো লাগে না, কারণ কাঁটা থাকে তার মধ্যে বেশি। তবে খেতে হয়েছিল জাস্ট ফাটাফাটি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে রান্নার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।